নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। কাল ছেলে মেয়ে স্কুল ছুটি ছিল, তাই হাতে ছিল অনেকটা সময়। কিন্তু কি অদ্ভুত ব্যাপার জানেন, যেদিন ওদের ছুটি থাকে সেদিন তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর কিছুতেই ঘুম আসতে চায় না। আর যেদিন ওদের স্কুল থাকে সেদিন ঘুম ভাঙতেই চায় না, মনে হয় আর একটু যদি ঘুমোতে পেতাম। যাই হোক, ঘুম যখন ভেঙেই গেছে, ঘরদোর পরিষ্কার করে স্নান সেরে পুজো সেরে গেলাম ছাদ বাগানে ঝিঙে তুলতে। কত ঝিঙে হয়েছে দেখুন, ছোট বড়। আজকে তিনটে বড় ঝিঙে হয়েছে, ওগুলোই তুলে নেব। ঠিক করেছি কালকে জ্যান্ত রুই মাছ আনবো, ঝিঙে দিয়ে ধনেপাতা দিয়ে একদম পাতলা ঝোল করব। ছুটিও আছে, বেশ জমিয়ে খাওয়া যাবে। তারপরে এরপর তুলে নেব একটু পুঁই পাতা। আমাদের স্কুলের এক স্যারের কাছ থেকে শিখেছিলাম পুঁই পাতার বড়া, সেদিন থেকে খুব ভালো লাগে খেতে এই বড়াটা। আজকে ভাবছি কয়েকটা বড়া ভেজে নেব। চলুন আপনাদেরও দেখাই কিভাবে বানাই। এই যে পুঁই পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনি চাইলে চালের বাটাও দিতে পারেন। এখানে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। সমস্ত উপকরণটা জল ছিটিয়ে ছিটিয়ে ভালো করে মেখে নিতে হবে, খুব পাতলা করলে হবে না, যাতে টাইট টাইট থাকে সেই দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। এই যে ভালো করে মেখে নিয়েছি। এরপর গোল গোল গড়ে নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে নিয়ে ছাঁকা তেলে আমি ভেজে নিয়েছি। আপনি চাইলে স্যালো ফ্রাইও করতে পারেন, আমার একটু তাড়াহুড়ো ছিল তাই তেল বেশি দিয়েই ভাজা হয়েছে। যাই হোক, এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। একবার খেয়ে দেখবেন এবং খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। প্রতিমাদি এদিকে টিফিনের জন্য ওদের রুটি করছে। আজকে তানি, রনি আর তানির বাবা সবাই ঘরে থাকবে, ওর বাবারও আজকে অফ ডে, তাই টিফিন বানাচ্ছিলাম। সেই সময় দেখছি শাড়ি দিয়ে গেল আমাদের স্যান্ডউইচ। স্যান্ডউইচটা দারুণ হয়েছিল খেতে, আমিও দুটো খেয়ে নিলাম। রনি স্যান্ডউইচ নিয়ে বসে পড়েছে। এই যে পেঁপে ভাজা হচ্ছে আর আমার জন্য হয়েছে বেগুন পোড়া। কাল যেহেতু বাকিরা সবাই বাড়িতে থাকবে তাই প্রতিমাদিকে বলেছিলাম রান্না একটু দেরিতে বসাতে। যা তরকারি ছিল তাই দিয়েই আমি ভাত খেয়ে স্কুলে বেরিয়ে গেলাম। তানিও খেতে বসে গেছিলো, তানিকে একটা ডিমের পোচ করে দিলাম, ও স্যান্ডউইচ আর ডিমের পোচ খেয়ে নিল। নিজের লাইফে ছোট ছোট আনন্দ, ছোট ছোট চাওয়া পাওয়া নিয়ে আমরা যদি স্যাটিসফাইড থাকি তাহলে মনে হয় আমাদের মনে খুব আনন্দ থাকবে। আর মনে আনন্দ থাকলে আমাদের এনার্জি লেভেলও অনেক হাই থাকবে। এই যে আমরা সবাই ঘরে কত রকম কাজ করি, ছেলে মেয়ের পেছনে দৌড়ানো, তাদের পড়াশুনো দেখা, আবার তার সঙ্গে বাইরের কাজও করা, সব কাজ নিয়ে আমাদের এনার্জি লেভেল কত চাই বলুন তো? এই হাই রাখার জন্য মনকে তো ভালো রাখতেই হবে। আর আমরা যেসব কাজ করি তাতে কিন্তু আমরা আমাদের হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিই এবং চেষ্টা করি যাতে আমরা কাজগুলো খুব ভালোভাবে করতে পারি। তাই এনার্জি লেভেল তো আমাদের হাই লাগবেই। আমি বাজারে গিয়ে সবজি, মাছ এইসব কিনি। অনেকে অনেক কথা বলতো আগে, আমি কোনোদিনই ওই সব কথায় কান দিইনি, বরঞ্চ নিজের ওপর প্রাউড ফিল করি যে আমি এই কাজটাও এত ভালো করতে পারি। বাড়ি ফিরে দেখছি ছেলে আর বাবাতে করছে সায়েন্সের এক্সপেরিমেন্ট। আজকে রনি এটা স্কুলে শিখে এসছে।
তাই বাবাকে বলল আমি এটা করে দেখাবো তোমাকে। যাই হোক, ওরা এই কাজগুলো করলো, আমিও ফ্রেশ হয়ে নিলাম। আজকে ভাবছি একটু ঘুমাবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ভাবছি আজকে একটু বিশ্রাম করে নেব। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।